হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome করছি আমার নতুন আরেকটা রেসিপিতে। আশা করি ফুল ভিডিওর সাথেই থাকবে। তো আমি আজকে সুইস রোল কেক পিঠা তৈরি করব। এটা কিন্তু দেখতে যতটা সুন্দর হয়, এটা খেতেও ভীষণ মজার হয়। আর এভাবে কিন্তু পিঠা আমি প্রথম বানাচ্ছি। আর এজন্য আমি নিয়ে নেব 1 কাপের মতো পানি, আর তার ভিতরে দিয়েছি আমি সামান্য পরিমাণে লবণ, যাতে স্বাদটা ব্যালেন্স আসে। আর যখন পানিটা সুন্দর করে ফুটে আসবে তখন আমি এখানে দিয়েছি 1.5 কাপের মতো চাউলের গুঁড়ি। চাউলের গুঁড়ি দিয়ে আমি একদমই নাড়াচাড়া করব না, এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো জাস্ট 5 মিনিটের জন্য। এই 5 মিনিট একবারও ঢাকনাটা খুলবো না। 5 মিনিট পর ঢাকনাটা খুলে খুব সুন্দর করে আমি কিন্তু একটা ডো বানিয়ে নিব। তো ডোটা আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু একদমই গরম থাকা অবস্থায় মথে নিতে হবে। আর গরম থাকা অবস্থায় মথে নিলে কিন্তু ডোটা অনেকটা সফট হবে। আমি এখানে অল্প পানি ইউজ করে ডোটা মথে নিব। তো দেখতে পাচ্ছেন আমার ডোটা কিন্তু খুব সুন্দর করে মথা হয়ে গেছে। এই ডোটা যত মথা হবে তত কিন্তু পিঠাটা ভালো হবে। ডোটা মথে নিয়ে আমি একটা ভিজা কাপড় দিয়ে এভাবে ঢেকে রাখবো যাতে ওপরটা ড্রাই না হয়ে যায়। তারপরে আমি এর ভিতরের পুরটা রেডি করার জন্য এখানে হাফ কাপের কম পরিমাণের গুড় নিয়েছি। গুড়টা একটু গলিয়ে নিব। তো এখানে গলিয়ে নেওয়ার পরে এখানে আমি 1 কাপের মতো নারকেল কোড়া দিব। নারকেল কোড়া দিয়ে একটু নেড়ে তার ভিতরে আমি কিছু চাউলের গুঁড়া পানি দিয়ে গুলিয়ে এর ভিতরে দিব, যাতে এই ডোটা একটু আঠালো ভাব হয় আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। যখন পানিটা অনেকটাই টেনে আসবে তার ভিতরে আমি একটু সামান্য পরিমাণে লবণ আর দিব সাদা তিল। সাদা তিলটা দিলে কি হবে, আপনি যখন এটা খাবেন মুখের ভিতরে পড়বে তখন এতটা ভালো লাগে। একবার হলেও কিন্তু এভাবে তৈরি করে নিতে পারেন। আমার ডোটা একদম তৈরি। এবারে যাব আমি যেভাবে এই পিঠাটা বানাবো সেটা। তো আগে থেকে যে আমি ভেজা কাপড় দিয়ে মথে রাখছিলাম সেটাকে আমি দুভাগ করে নিব। দুভাগ করে বাকি অর্ধেকটাও আমি ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো। তারপরে একটু আটা ছিটিয়ে এখানে আমি ডোটাকে বেলে নিব। একটা বড় রুটি তৈরি করব আমি এখানে। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা বড় রুটি এখানে তৈরি করে নিয়েছি। তারপর রুটিটা আমি চারপাশে এভাবে কেটে নেব যাতে একটা স্কোয়ার শেপটা চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন আমার খুব সুন্দর করে স্কোয়ার শেপ চলে এসেছে। এবং এই রুটির উপরে আমি যে পুরটা বানিয়ে রাখছিলাম সেটা চারিদিকে ভালো করে ছড়িয়ে দিব। তারপর এভাবে রোল করে নিব। দেখতেই পাচ্ছেন ও কি সুন্দর রোলটা হয়ে গেছে। আর ওপরেরটা আমি খুব ভালো করে সিল করে দিব যাতে ভাপে দেওয়ার সময় এটাকে না ভেঙে যায়। তো আমি একটা হাঁড়িতে পানি গরম করে একটা স্ট্রেনারের ভেতরে এভাবে দিয়ে ঢেকে রাখবো জাস্ট 15 মিনিটের মতো। 15 মিনিট পরে দেখতে পাচ্ছেন আমার পিঠা কিন্তু দুইটাই হয়ে গেছে মাশাআল্লাহ করে। আর দেখতে পাচ্ছেন ওপরটা কতটা স্মুথ হয়েছে, অনেক সুন্দর হয়েছে। জাস্ট এটা হালকা ঠান্ডা করে কেটে নিব।
তো আমি দেখতে পাচ্ছেন আমার পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ করে খেতেও দুর্দান্ত স্বাদের হয়েছে। আর এই পিঠাটা আমি প্রথম বানিয়েছি, আমার কাছে তো এটা ভীষণ ভালো লেগেছে। আমরা পুলি পিঠা অন্যভাবে বানাই, এটা জাস্ট একটু রোল করে বানানো, তেমন আর কিছুই না। তো একবার হলেও বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।